দেখো, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে তো আমার জীবনটা অন্ধকার হয়ে যাবে, তাই না? আর আমি তখন কি করবো? হ্যাঁ, কি করবো? আমি তো আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। প্লিজ প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি চলে গেলে তো আমি কি করবো জানি না। প্লিজ ফোনটা কেটো না, কেটো না, প্লিজ কেটো না, প্লিজ কেটো না। এত বলার পরও তুমি ফোনটা কেটে দিলে, একবারও আমার কথাটা ভাবলে না। কিভাবে থাকবো আমি? হ্যালো, হ্যাঁ শুনছি, হ্যাঁ ভালো আছি। কিসের সরি? না, কোনো ভিডিও কল করার দরকার নেই। অ্যাকচুয়ালি কি জানো, আসলে আমি বুঝতে পেরেছি যে আমার জীবনে চরমতম অন্ধকারটা তুমিই ছিলে। আজকে তুমি নেই, আমার জীবন আলোয় আলোয় ভরে গেছে। Thank you so much. Sorry বলার জন্য না, তোমাকে আমি thank you বলছি, কারণ তুমি গেছো বলেই আমার জীবন আলোয় ভরে উঠেছে। এই জন্য thank you so much. আর একটা thank you এখন চলে যাবে বলে। প্লিজ ফোনটা রেখে দাও।
আর তোমাদের একটা কথা বলি, যাকে তোমরা জীবনের আলো ভাবছো সে সঠিক আলো কি না সেটা অবশ্যই যাচাই করে নাও, না হলে যে দৃশ্যটা দেখলে অবস্থাটা ঠিক সেরকম হবে। Be careful. আর ভিডিওটা ভালো লাগলে like, share and comment. Tata, love you all.